Hello everyone, back to my channel. আমার তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আমি এই ভিডিও আপলোড করতে পারিনি চ্যানেলের সমস্যা থাকার কারণে। তো আজ থেকে আপনারা প্রতিদিনই কিন্তু ভিডিও যেমনটা আমি দিয়ে থাকি সেরকম কিন্তু পেয়ে যাবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আজকে আমি দেখাবো সব্যসাচী ব্লাউজ আমাদের সূত্রের সাহায্যে কীভাবে কাটিং করতে হয়। এখানে সূত্রের সাহায্যে আমি দেখাবো, একটা সাইজ দিয়ে দেখাচ্ছি। আমি এখানে চৌত্রিশ সাইজ ধরে দেখাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু ড্রয়িং এবং কাটিং করে নিতে পারবেন। তো এখানে আজকে আমি ড্রয়িংটা বোঝাবো, নেক্সট কোনো ভিডিওতে আমি কাটিংটা দেখিয়ে দেবো। তো দেখুন বন্ধু, এখানে আমি একটা ড্রয়িং এঁকে নিয়েছি। এখানে আমি ড্রয়িংটা এঁকেছি। তো এখানে আমি ফিতের মাপ, সম্পূর্ণ ফিতের মাপ অনুযায়ী কিন্তু দেখাচ্ছি। এখানে আমি চৌত্রিশ সাইজ ধরে দেখাচ্ছি, ঠিক আছে। কোমর যার যা আসবে চৌত্রিশ সাইজ অনুযায়ী আপনারা কিন্তু আপনাদের কোমরটাকে চার দিয়ে ভাগ করে নেবেন। তো যে কোনো সাইজকে কিন্তু আমাদের চার দিয়ে ভাগ করতে হয়, এটা কিন্তু আমাদের সূত্র, ঠিক আছে। তো এখানে আমি চৌত্রিশ ছাতি আছে চৌত্রিশ, কোমর আছে আমাদের, আমার এখানে আছে বত্রিশ, ঠিক আছে। তো যার যেটা আসবে সেটাকে কিন্তু চার দিয়ে ভাগ করে দেবেন। এবার দেখুন ঝুলের মাপটা যার যা হাইট অনুযায়ী আসে সেটা কিন্তু আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। আমার এখানে চোদ্দো ইঞ্চি ঝুলের মাপ আছে, তার সাথে এক ইঞ্চি প্লাস করে আমি নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি, ঠিক আছে। তো লম্বার মাপটা আমি নিয়ে নিলাম চোদ্দো প্লাস এক ইঞ্চি, সবার কিন্তু পনেরো ইঞ্চিতে আমি মাপটা নিয়ে নিলাম লম্বার মাপটা। আপনাদের যা আসবে আপনারা কিন্তু সেটাই নিয়ে নেবেন। এখানে আমি ডিপ গলা অনুযায়ী দেখিয়েছি। এখানে কিন্তু এর আমি শোল্ডারের লাইনটা নিয়েছি পাঁচ ইঞ্চ, সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো যার যেটা আসবে আপনারা কিন্তু সেইভাবে কিন্তু পেছনে ডিপ অনুযায়ী কিন্তু ভেঙে নেবেন। এখানে আমার পা সাড়ে পাঁচ ইঞ্চি হয়েছে, হাফ ইঞ্চি বেশি করে নিয়ে এখানে আমি ছয় ইঞ্চিতে একটা মাপ নিয়ে নিয়েছি, এই লাইনের মাপটা। তারপর দেখুন এখান থেকে মিডিল মাপটা বের করে নিয়েছি। এখানে ছয় ইঞ্চির মিডিল আমাদের হয় তিন ইঞ্চি, তো তিন ইঞ্চি নিয়েছি। আর এই কোণ থেকে কিন্তু আমাদের যে কোনো সাইজের জন্য ব্যাক পার্টে কিন্তু দেড় ইঞ্চি নিতে হয়। তারপরে দেখুন এখান থেকে আমাদের ছাতির মাপটা নিতে হয়। ছাতিকে আমাদের ছাতি আছে চৌত্রিশ, তো চৌত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। তো যে কোনো সাইজের ছাতি, ছাতিকেও আমাদের চার দিয়ে ভাগ করতে হবে, কোমরকেও কিন্তু যার যেটা থাকবে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আমার আছে চৌত্রিশ, চৌত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। আমি সাড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানে আমি প্লাস দেড় ইঞ্চি রাখছি, আপনার চাইলে কিন্তু দুই ইঞ্চিও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এটা কিন্তু সূত্র চার দিয়ে কিন্তু যে কোনো সাইজকে কিন্তু এখানে আমি চৌত্রিশ ধরে দেখিয়েছি, আপনাদের যদি চল্লিশ হয় চল্লিশকেও কিন্তু চার দিয়ে ভাগ করে দেবেন। এবার তার সাথে আপনারা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নেবেন, পরে ভবিষ্যতে কখনো লুজ করতে আমাদের প্রয়োজন পড়বে তার জন্য। এবার চলে আসি কোমরের অংশে। কোমর এখানে আমার বত্রিশ আছে, আপনাদের যা থাকবে আপনারা কিন্তু তাই দিয়ে কিন্তু চার দিয়ে ভাগ করে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি চার দিয়ে ভাগ করলে হয় আমার চার চার আটে বত্রিশ, আট ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি, প্লাস এক ইঞ্চি নিয়ে নিচ্ছি, পেছনে একটা টেকিন হয়, ঠিক আছে। তো এখানে আমি নিয়ে নিলাম। এরপর আমাদের দেখুন গলা চওড়া, গলা চওড়া আমি ডিপ গলা অনুযায়ী এখানে গলা চওড়াটা রাখছি দুই ইঞ্চি। আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য দুই ইঞ্চি থেকেই কিন্তু কাটিংটা করবেন। কাটিংয়ের পর কিন্তু অনেকটাই গলা বেড়ে যায়, ঠিক আছে। এবার আমি পেছনে ডিপটা রাখছি দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চিতে আমাদের কাটিং হবে, ঠিক আছে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি ধরুন এই পর্যন্ত আসছে আমার সাড়ে দশ ইঞ্চি, এখান থেকে কিন্তু আমি এই সাইড থেকে নিয়ে নিচ্ছি আমি আড়াই ইঞ্চি, অর্থাৎ এখান থেকে দুই ইঞ্চি নিয়েছি, এখানে হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি আড়াই ইঞ্চি নিচ্ছি। দেখুন কাঁধে বেশি অংশ নেওয়া যায় না, তার কারণ কিন্তু কাঁধ থেকে কিন্তু অনেক সময় ব্লাউজটা নেমে আসে, যার জন্য আমরা এই পিঠের সাইডে কিন্তু আমরা বেশি করে নিলে নিতে পারি, দুশো হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটিংটা করতে পারি, ঠিক আছে, যদি কেউ ডিপ চায় তবে। এবার দেখুন এখান থেকে আমাদের এই দুটো পয়েন্টকে ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি ড্রয়িংটা যেমনটা দেখাচ্ছি আপনারা সেম প্রসেসে করবেন। এবার এখান থেকে একটা আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ডিজাইনগুলোও কিন্তু বানাতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি সাড়ে দশ ইঞ্চি নিয়ে নিয়েছি, এর চওড়াটা রাখছি আমি এখান থেকে আড়াই ইঞ্চি, ঠিক আছে। এবার দেখুন যে টেকিনের মাপটা নিয়েছি, আমাদের এখান থেকে এই ফিটিংস মাপ পর্যন্ত যা মাপ আসবে তার মিডিল অংশ বের করে নিয়ে কিন্তু আমাদের আমাদের এই টেকিনের মাপটা দিতে হয়। এটা কিন্তু যে কোনো ব্লাউজের ক্ষেত্রে কিন্তু একই। ব্যাক পার্টটা কিন্তু খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনারা নতুন হলেও কিন্তু শিখে নিতে পারবেন। তো এখানে সম্পূর্ণ ড্রয়িংটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িংটা কিন্তু ব্যাক পার্টের জন্য রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমি সমস্ত অরিজিনালি মাপ দেখিয়েছি আমাদের চৌত্রিশ সাইজের জন্য। আপনার যদি চৌত্রিশ সাইজ হয়ে থাকে আপনি কিন্তু এই সমস্ত মেজারমেন্ট নিয়ে কিন্তু ব্লাউজটা কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি ব্যাক পার্টটা দেখিয়েছি, নেক্সট কোনো ভিডিওতে আমি কাটিংটা দেখাবো। এরপর আমি সামনের অংশের কীভাবে ড্রয়িং করতে হয় বা কী কী মাপ নিয়ে আমাদের কাটিং করতে হয় সমস্তটাই আজকাল আমি ড্রয়িংটা দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে সামনের অংশ ড্রয়িং করার জন্য এখানে আমি সমস্ত মেজারমেন্টগুলো নিয়ে কিন্তু দেখাবো। তো এখানে দেখুন কিছু কিছু জিনিস আমাদের চেঞ্জ হচ্ছে, সেটা দেখুন এখানে আমাদের পেছনে যে ডিপটা সেটাই আমাদের এখানে সামনের জন্য কিন্তু এত বড় ডিপ থাকবে না, আমাদের কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির মতো কিন্তু সামনের ডিপটা হবে, খুব বেশি হয় না সামনের অংশে। তারপরে দেখুন এখানে যে টেকিনটা আছে ব্যাক পার্টে, আমাদের কিন্তু সামনের অংশে টেকিনটা থাকবে না, এখানে শুধু খাপগুলো হবে। তো এখানে কিছু কিছু জিনিস চেঞ্জ হবে, কিন্তু এই যে শোল্ডারের লাইন, আমাদের যে এখানে যে পুট লাইন বা আরমোলের যে লাইনটা, ছাতির মাপ সমস্তটাই কিন্তু একই থাকবে, ঠিক আছে। তো এখানে দেখুন আমি যেমনটা নিয়েছি এখানে কিন্তু সমস্ত মেজারমেন্টগুলো নিয়ে নেবো। এখানে গলা চওড়া দুই ইঞ্চি নিয়েছি, এখানে কিন্তু গলা চওড়া দুই ইঞ্চি নিতে হবে। আর এখান থেকে আমাদের শোল্ডারের মাপটা কিন্তু যেমনটা এখানে সাড়ে পাঁচ ইঞ্চি হয়েছে, সামনে পিছনে কিন্তু একই থাকবে। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখুন এই যে স্ট্রেট লাইনটা আমাদের এসছে, এখানে কিন্তু আমাদের ছয় ইঞ্চি নিতে হবে। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা যা পুট লাইন নামাবেন তার হাফ ইঞ্চি বেশি নিয়ে কিন্তু আমাদের আরমোলের লাইনের মাপটা কিন্তু নামিয়ে দিতে হবে। তারপরে দেখুন এখান থেকে আমাদের দেড় ইঞ্চিতে ব্যাক প্যাটের শেপটা এসেছে, এখানে কিন্তু এক ইঞ্চি দুই সুত নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে আমাদের সামনের অংশের জন্য, ঠিক আছে। দেওয়ার পর দেখুন এখান থেকে আমি শেপটা দিয়ে দিলাম।
এবার দেখুন এখান থেকে যেমন আমাদের চৌত্রিশ ছাতিকে চার দিয়ে ভাগ করে যা হয়েছে এখানে কিন্তু সেম আমাদের নিয়ে নিতে হবে। এবার দেখুন বত্রিশ কোমর, কোমরটাও কিন্তু বত্রিশ ছাতি আর কোমরের মাপটা কিন্তু আমি সমান নিয়ে নিলাম, ঠিক আছে। এরপর আমি এখানে যে খাপের অংশগুলো কিভাবে রেডি হচ্ছে সেটাই কিন্তু দেখাবো। এবার দেখুন এখানে আমি গলা চওড়া দুই ইঞ্চি রেখেছি, এখান থেকে কিন্তু গলার লম্বাটা আমি নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি, ঠিক আছে। সাড়ে পাঁচ ইঞ্চি আমাদের রেডি থাকবে, ছয় ইঞ্চি আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি রেডি থাকবে, হাফ ইঞ্চি বেশি নিয়ে কিন্তু আমাদের কাটিং করতে হয়। তো এখানে আমি একটা এরকম ভি শেপ দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে দু ইঞ্চির মতো নিয়ে আসার পর কিন্তু ঠিক এরকমভাবে একটু নামিয়ে শেপটা দিয়ে দেবেন, ঠিক এরকমভাবে। তো আমি একটু নিচের দিকে নামিয়ে কিন্তু শেপটা দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো যার যা পয়েন্ট হবে পয়েন্ট থেকে কিন্তু পয়েন্টের সাথে অবশ্যই হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এবার আমাদের এখানে চৌত্রিশ সাইজের জন্য পয়েন্ট আসে আমার এখানে দশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলে হয় সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে। তো ফিতেতে যেখানেই সাড়ে দশ ইঞ্চি আসবে সেখানেই কিন্তু আমাদের পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। তো ধরুন এখান থেকে আমার পয়েন্টের মাপ এসেছে ঠিক এই পর্যন্ত সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে। তারপর থেকে কিন্তু আবারও আমাদের পয়েন্টের পর কিন্তু দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এরকম নিতে হয়। তো দেখুন কাদের জন্য কতটা মাপ নেবেন। যখন আমাদের ছোটো সাইজ আঠাশ তিরিশ বত্রিশের জন্য আমরা দেড় ইঞ্চি নামাবো ঠিক পয়েন্ট থেকে পয়েন্টের পরের যে মাপটা, ঠিক আছে। তাহলে এখানে আমি চৌত্রিশ সাইজের জন্য কিন্তু নিয়ে নেবো এখানে দুই আড়াই ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে আড়াই ইঞ্চি নিয়ে নেবো, ঠিক এই পয়েন্ট আছে, পয়েন্টের প্লাস হাফ ইঞ্চি বাড়িয়েছি, তাহলে সাড়ে দশ ইঞ্চি নিয়েছি। তারপর থেকে আরও দুই ইঞ্চি আমাদের ঠিক এখানে নিয়ে নেবো, ঠিক আছে। এই পর্যন্ত নিয়ে নিলাম। এর তারপরেও কিন্তু আরও হাফ ইঞ্চি আমাদের নিয়ে নিতে হবে। এবার দেখুন এই যে আমি পয়েন্টের মাপটা নিয়ে নিয়েছি, পয়েন্টের চওড়াটাও কিন্তু আমাদের নিতে হবে। তো পয়েন্টের চওড়া আমাদের কিভাবে নিতে হবে, ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে চৌত্রিশকে দশ দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট ফোর, তাহলে সাড়ে তিন ইঞ্চি আমাদের ঠিক এখানে চওড়ার মাপটা থাকবে, ঠিক আছে। তো যে কোনো ছাতিকে কিন্তু দশ দিয়ে ভাগ করে আমাদের চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। এরপর দেখুন এখান থেকে যে আমি নিয়েছি আড়াই ইঞ্চি নিয়েছি, এখান থেকে আড়াই ইঞ্চিটা কিন্তু এই লাইনটা ঠিক আমাদের এই পয়েন্টের পর থেকে কিন্তু আড়াই ইঞ্চি নিতে হবে। ছোটো সাইজের জন্য আপনারা দেড় ইঞ্চি নিয়ে নেবেন, দুই ইঞ্চি, যে এরকমভাবে কিন্তু আমাদের ছাতি অনুযায়ী বেস্টের সাইজ অনুযায়ী কিন্তু আমাদের নিয়ে নিতে হয়। তারপর দেখুন এখান থেকে দুই ইঞ্চি নেওয়ার পর তারও নিচে আমাদের হাফ ইঞ্চি একটা পয়েন্ট করতে হবে, এটা কিন্তু যে কোনো সাইজের জন্য। তারপর দেখুন এখান থেকে আমাদের নিতে হবে ঠিক চৌত্রিশ সাইজের জন্য আমি এখানে দেড় ইঞ্চি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেড় ইঞ্চি নেওয়ার পর ঠিক দেড় ইঞ্চিটা ধরুন আমার এই পর্যন্ত আসছে, ঠিক আছে। এবার আমাদের ঠিক এখান থেকে সুন্দরভাবে কিন্তু রাউন্ড শেপে শেপটা দিয়ে আমাদের শেপটা আমাদের দিয়ে দিতে হবে ঠিক সব্যসাচীর যে শেপটা আসে। তো দেখুন এখান থেকে আমাদের যে ডট ডট করে এরকমভাবে কিন্তু শেপটা আমাদের সুন্দর করে এই রাউন্ডের সাথে মিশিয়ে দিতে হবে, ঠিক এই রকমভাবে। এরপর দেখুন এখান থেকে কিন্তু আমাদের এই অংশটাকে কিন্তু মিলিয়ে দিতে হবে ঠিক এরকমভাবে। কিন্তু এখানে যে দেড় ইঞ্চিটা নিয়েছি এই দেড় ইঞ্চির সাথে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে ঠিক এই রকমভাবে।
তো খুবই সহজ বন্ধুরা, একদম সহজভাবে দেখিয়েছি। কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই খাপগুলো কিন্তু বাড়াতে হয়, এখানে আমি জাস্ট ড্রয়িংটা কীভাবে বানাতে হয় সেটাই দেখিয়েছি। খাপের অংশগুলো কিন্তু আমাদের বাড়াতে হবে, ঠিক বেলপাটটা নিচের দিক থেকে আমাদের হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বাড়িয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এখানে আমাদের খাপের অংশ কিন্তু অবশ্যই বাড়াতে হবে। তো বাড়াতে হয় কিভাবে সেটা যদি জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে নিয়েছি কত হাফ ইঞ্চি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি মাপটা বসিয়ে দিয়েছি। যে কোনো সাইজের জন্য কিন্তু এই সেম সূত্র অনুযায়ী কিন্তু আমাদের বানাতে হয়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পারফেক্টভাবে কিন্তু ড্রয়িংটা কিন্তু রেডি হয়ে গেছে সামনের অংশের জন্য। এখানে কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু সঠিক মেজারমেন্টটা আমি দিয়েছি, আপনারা এই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু কাপড়ে সরাসরি কাটিং করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।